আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যার রওজা এই মুহূর্তে দেখতেছেন, উনি হলেন আমার নবীর জন্য এশকে দেওয়ানা ছিলেন। আপনি আমি কি পারবো ওনার মতো এশকে দেওয়ানা হতে প্রিয় নবীর জন্য? উনি সেই ব্যক্তি, যেই ব্যক্তির রওজা দেখতেছেন, উনি হলেন নবীর এশকে দেওয়ানা হজরত ওয়াইস কুরুনি পাগলা। আজকে আমরা ওনার রওজা দেখতে পারতেছি। মাশাআল্লাহ, অনেক অনেক ভালো লাগতেছে। প্রিয় বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখবেন, ভিডিওটা শেয়ার করে ফেসবুক আইডিটাকে ফলো করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখলাম নবীর এশকে দেওয়ানা হজরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহির রওজা। সুবহানাল্লাহ। নবীর প্রেমে ওয়াইস কুরুনি পাগলা ছিলেন, কিন্তু নবীর সাথে কখনো সাক্ষাৎ হয়নি।